বন্ধুরা, সকাল সকাল উঠা পড়লাম, মানে বা সকাল বলতে এখন 9টা বাজে। তো আমাদের ব্রেকফাস্ট অর্ডার দেওয়া হয়েছে, আইতাছে। তো আজকে 2 দিন আমার কেন জানি ভালো লাগতেছে না বন্ধুরা, একদম ভালো লাগতেছে না। আমার যেমন লাগছে বাড়ির জায়গা, মানে কি জানি কেন আমি কই যেতাম না। আসলে এত দূরে কোনো সময় আইছি না প্রথম, এই কারণে হয়তো আমার এত দূরে ভালো লাগে না। আমি যেমন লাগে আমি বাড়িতে অনেক দূরে বিয়ে। আচ্ছা যাই হোক, তো আজকে যাবো আমরা দীঘায়। এখন তো দীঘা হোটেলে আছি, তো হোটেলটা খুব সুন্দর, খুব সুন্দর হোটেল। তো এদিকে আমি একটু রিলস টিলস বানাইলাম, এদিকে প্রিয়াঙ্কাও রিলস বানাইতেছে, তোমরারে দেখাই। এই যে আমাদের হোটেলের ব্যালকনিটা অনেক সুন্দর। এদিকে প্রিয়াঙ্কা রিলস করতেছে, আমিও অলরেডি কইরা লাইছি দুই চারটা। টেয়া দিয়া থাকুম বন্ধুরা, কিতা রিলস করতাম না, কিছু টেয়া যদি না কামাই কেমনে হইব? হ্যাঁ, একটু বুঝার চেষ্টা করবা। তো যাই হোক, পোলাপান্ডি সেই রুমে আছে, আসলে বাচ্চারা নিয়ে আমরা একটা রুমে আছি। আর তারা কিতা করে? তারা তো আমাদের রুম এইটা, আর তাদের রুম হচ্ছে ওইটা। না, একদম তাদের ক্লিন আপ সব ঠিক আছে, একদম সুন্দর ক্লিন টিন করলো, ভালোই লাগলো। তো তাদের রুমটা ক্লিন হইতাছে। আমরা বাচ্চারা নিয়ে একটা রুমে নিছি, আর তাদের আরেক আলাদা রুম, তারা তিনজন পুরুষ লোকের আলাদা রুম। তো এখন আমরা আস্তে আস্তে ব্রেকফাস্ট করে যামু দীঘায়। সাদা ঠান্ডার মধ্যে নাম তো ভালো লাগে না, কেমনে যে মানুষ নামে গো, তবু কিতা করবো, ফটো তুলে নিলে কত নাম আর কি। বন্ধুগণ, তারা রুমের মধ্যে গান বাজায় রাখছে, গানটা বাজাইলে আমার সমস্যা হয়ে যাবো গা, তোমরা জানো কপিরাইট খাইলামু। তার লেগে আমি একটু ভয়েসটা কমাই দিছি। তো এখানে আমি নিজে নিজে বকতাছি জান দিয়ে তাদের। তো এখানে গিয়ে দিই কি অবস্থা দেহ, তারা জিগাইলাম যে চান টান হয়েছে নি, তারা কইছে একদম চান টান হয়েছে। আমার সুমন ভাই কইতাছে হ্যালো, সবাই জানাইতাছে। আর এদিকে রাজু ভাই আছে, রাজু ভাই মোবাইল টিপছে। আর এদিকে আমার দুইটা বাচ্চা দেহ কি দুষ্টামিটা করতাছে দেহ। রাজু ভাই, চান করা হয়েছে? ভালো, ভালো, ভালো চান হয়েছে। তো আমি এটা কয়ে দিতেছি, কারণ এখানে আমি কপিরাইট খামু, তারা গান চালাই রাখছে। এখানে আমি কইতাছি যে আমার ভাল লাগতাছে না, আমার লাগতাছে আমি আমার বাড়ি থেকে অনেক দূরে, তাই আমার একটু মন খারাপ লাগতাছে। জানি না কেরে ভাল লাগতাছে না, বাট ভাল লাগতাছে না। বেশি ফেটে গেলে গরম লাগে, নাহলে ঠান্ডা লাগে। স্নান করছো নি নাকি এমনি করছো? হ্যাঁ, সিরামটা কই, সিরামটা? তোমার আবার তেল মাখন লাগে?
না, খালি খালি।
করে তুমি কিতা দলা কালা বেটা আবার তেল মারে। ভাই, তুমি স্নান করছো? সুমন ভাই, তোমার স্নান করা হয়েছে? ও, তাইলে শুধু একটু লেট করছে। আমরা তাইলে এমনি সবসময় লেট করে না গো। হ্যাঁ, এমনি ফটো তুলতারো না, এমনি এমনি ধরে ফটো তুলবা। ওই তো, এমনি কত সুন্দর লাগে দেখছো নি আমারে? তোমারে না, আমারে, আমারে। তো এখানে আমাদের ব্রেকফাস্ট রেডি, তারা সবাই সার্ভ করে দিয়া গেছে। তো এখন আমাদের খাওয়ার পালা। তো খাওয়া দাওয়া কইরা লই, খাওয়ানটা পেটো না গেলে মনটা শান্তি লাগে না বন্ধুরা।
কই, কিটা দিছে দি?
দেহ, দেহ, বালা জিনিস হই। হ্যাঁ। আর এটা তো কিছু খাওয়াই না, এটা না খাওয়ার কারণে শরীরে এমন তো আমি অতদিনে বুঝছি। তো এখানে ব্ল্যাক টি আছে একজনের। ব্ল্যাক টি কেডা খাইবো?
আমি, রাজু।
ভাই, ও এটা ক্লিক করতে হবে। এমনি।
তো আমরা এখন ব্রেকফাস্ট কইরা যামুগা দীঘা সমুদ্রের পাড় দেখি গিয়েছিলা। সমুদ্রের ভাইবস কেমন লাগে, আমার জীবনে প্রথমবার আমি ফিল করুম। আর ঠান্ডার মধ্যে আমার নামানোর একদম ইচ্ছা নাই, তবু নামুম। টাটা।